দেখা।
প্রিয় উপস্থিতি, আমাদের এই অত্র আনোয়ারুল উলুম কোরআন শিক্ষা একাডেমি দীর্ঘ পথ চলা প্রায় আজকে এক বছর অতিক্রম হওয়ার পরে আমরা সময় টিভির পক্ষ থেকে আমরা এখানে এসেছি।
হুজুরকে দেখা। যে
সকল ছাত্রছাত্রীর আমরা সাক্ষাৎকার নিব। একটু আগে আমাদের আতিকের সাক্ষাৎকার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদেরকে সাক্ষাৎকার দিবেন আমাদের অত্র আনোয়ারুল উলুমের অন্যতম শিক্ষার্থী, যিনি আমাদের মাঝে সুখে দুঃখে রাত্র দিন নাই সবসময় তিনি আমাদের মাদ্রাসার সাথে লেগে থাকেন, যিনি আমাদেরকে মাদ্রাসার সুখে দুঃখে আমাদের সাথে থাকেন, তিনি অন্য কেহ নন, তিনি আমাদের একমাত্র রাফিন।
এখন চেহারা দেখা লাভ করল।
এই রাফিন, আপনার এই মাদ্রাসায় আসার উদ্দেশ্যটা কি? আপনি কেনই বা এই মাদ্রাসায় এসেছেন? আপনি তো বহু মাদ্রাসায় রূপনগর আবাসিক আছে, কিন্তু আপনি কেনই এই আনোয়ারুল উলুম কোরআন শিক্ষা একাডেমিতে এসে আপনার এই এত আন্তরিকতা, এত ভালোবাসা, আপনি এখান থেকে কি কি জ্ঞান অর্জন করেছেন এবং আপনার সামনে কি কি জ্ঞান অর্জন করার ইচ্ছা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই সম্পর্কে আপনি আপনার অভিব্যক্তি পেশ করবেন।
সত্যি সুন্দর
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দীর্ঘ অনেকদিন যাবতই এই মাদ্রাসায় পড়ালেখা করতেছি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সামনের মাসেই কোরআন শরীফ আমি ঠিক পড়তে ইনশাআল্লাহ কোরআন শরীফ নিব ইনশাআল্লাহ, সামনের মাসে কোরআন শরীফ নিব।
জোরে, একটু জোরে।
আমি যা ইচ্ছা আছে যে কোরআনে হাফেজ হওয়া, হাফেজ হয়ে বাবা মার সেবা করা। বাবা মার সেবা করতে অনেক ভালো লাগে। অনেক স্কুলের বাচ্চারা দেখছি, অনেকে দেখছিলাম, বিষয়টাও দেখছিলাম যে অনেকে দেখলাম হাফেজ না হয়েও তারা আবার নিজের বাপ মায়ের জিনিসটা দেখলাম যে দেখা যায় না যে বাবা মায়ের একদম তারা ইয়া করে না, মানে বাবা মা সম্মান করে না, ইয়া করে না। দেখলাম স্কুলে পড়ে আমি যে জ্ঞান অর্জন করতে পারবো না। তারপর আমি দেখলাম অনেক হাফেজ মৌলানা দেখলাম যারা বাবা মার জ্ঞান অর্জন করে। এগুলো আমারও অনেক ভালো লাগে যে হাফেজ হয়ে সবার জ্ঞান অর্জন করে, বাবা মার সাথে ভালো আচরণ করা হয়, ব্যবহার শেখানো হয়। বিশেষ করে আমি সব মাদ্রাসায় পড়ছি, কিন্তু অনেক মাদ্রাসায় এরকম জ্ঞান শেখানো হয় না, জ্ঞান শেখানো হয় না এবং কি আদব শেখানো হয় না, এগুলো শেখানো হয় না। এমনকি আমরা দেখলাম যে আনোয়ারুল উলুম কোরআন শিক্ষা একাডেমি, যে আমাদের Hujur Yousuf সাহেব যে মাদ্রাসা করছেন, মাশাআল্লাহ উনি যে মাদ্রাসা করছেন আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটা অনেক ভালো চলতেছে আল্লাহর রহমতে।
সত্যি সুন্দর হয়েছে।
আমি অনেক আদব শিখছি হুজুরের, হুজুর অনেক আদব শিখাইছে, হুজুর আমাদের অনেক ভালোবাসে। এই মাদ্রাসা অনেক আমারও ভালো লাগছে, মাদ্রাসার জন্য আমি অনেক অবদান করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। এবং আমার নিজের ইচ্ছা আছে যে হাফেজ হয়ে যে হুজুরের পাশে থাকা, ইউসুফ সাহেব হুজুর সবসময় হুজুরের পাশে থাকতে চাই, জীবনে হুজুরের আমি দূরে থাকতে চাই না, কারণ আমার কোনো ইচ্ছাও নেই হুজুরের আমি দূরে থাকতে, আমার দূরে থাকা আমার কোনো ইচ্ছা নেই। শুধু আমার হুজুরের সাথে থাকতে আমার অনেক ভালো লাগে, আর বাবা মার খেদমত করতে আর সবার মসজিদ মাদ্রাসা এরকম ইয়ে করতে অনেক ভালো লাগে। এবং আশা করি যে হুজুরের মাদ্রাসা ইনশাআল্লাহ সামনে মাসে এটা অনেক আগে এগিয়ে যাবে, আমরা যেন সব ছাত্ররা এভাবে যাতে এগিয়ে যায় এটা আমি মঙ্গল কামনা করি। এবং আমার ইচ্ছা যে এই আনোয়ারুল উলুম কোরআন শিক্ষা একাডেমি মাদ্রাসা যেন হুজুরও যেন আস্তে আস্তে এই মাদ্রাসাটাকে বড় বড় করে উঠুক। আমি এই আজকে আমি এই বক্তব্য দিলাম, কিন্তু বক্তব্য শেষ করার আগে আমি একটা কথাই বলি যে আনোয়ারুল উলুম কোরআন শিক্ষা একাডেমি অনেক ভালো মাদ্রাসা, এখানে আচার আচরণ শেখানো হয় এবং কি মৌলিক দিনের শিক্ষা আমল শেখানো হয়। এমনকি মাদ্রাসাতে আমি এতটুকু খেয়াল করলাম যে মৌলিক দিনের শিক্ষার পাশাপাশি আদবটাও শেখানো হয়। আদবটা আসলে মেন কথা। ধরেন লেখাপড়া শিখলাম, হাফেজ হয়ে গেলাম, 1 নাম্বার 2 নাম্বার হয়ে গেলাম, এটা তো বড় কথা না, এটা তো বড় কথা না। যদি আমরা আদবটা শিখতে পারি মাশাআল্লাহ, এরকমভাবেই কিন্তু এটাই হলো ভবিষ্যতে আপনারা এগিয়ে যেতে পারবেন। আজকে আমি বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো কায়দা আমপাড়ায় মাদ্রাসা শেষ করছেন, আপনি দীর্ঘদিন থেকে মাদ্রাসা পড়ছেন, আপনি আগামী কতদিনের ভিতরে আপনি সামনে তো রমজান আসতেছে, আপনি কতদিনের ভিতরে আপনি কোরআন শরীফ নেবেন আশা করতে পারি আমরা আপনার কাছে?
জি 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 জি
আমাদেরকে যদি আপনি আপনার এই অভিমতটা পেশ করেন তাহলে আমরা আসলে আপনার বন্ধু বান্ধবরা অনেক আনন্দিত হবে। সবাই আপনার এই কোরআন শরীফ শোনা এবং কোরআন শরীফ নেওয়ার যে মিষ্টি খাবার একটা আগ্রহ আছে সেটাও জানতে পারবে। ধন্যবাদ।
এটা ধরেন কোরআন শরীফ ইনশাআল্লাহ হুজুরও বলছে যে আমরা রমজান মাসে কোরআন শরীফ দিব, ইনশাআল্লাহ রমজান মাসেই আশা করতে হয় রমজান প্রথম রমজানে যেন কোরআন শরীফ আমি নেওয়ার চেষ্টা করবো। প্রথম রমজানে কোরআন শরীফ নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম রমজানের চেষ্টা করবো যদি কিছু খাওয়াইতে পারি কিনা, আমার যত সামর্থ্য আছে আমি ততটুকু দেখে খাওয়াইতে পারবো ইনশাআল্লাহ, এগুলো আমি আশা করি।
ধন্যবাদ রাফিন আপনাকে। এ পর্যায়ে আমরা অন্য কারো সাক্ষাৎকারের অপেক্ষা থাকবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।